আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম। আমরা সলিউশন করতেছি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটা হচ্ছে দশম অধ্যায়, এবং যেখান থেকে একটা অঙ্ক দিয়ে আমার বাধ্যতামূলক, এবং এই একটা অঙ্কই হচ্ছে আমার পাস কাইন্ড অফ সিকিউর করতে পারে, কারণ হচ্ছে এখানেই আছে হচ্ছে 20 মার্ক। সো এটাকে অ্যাভয়েড না করার জন্য, তোমাদের জার্নির পার্ট হওয়ার জন্য আমি নাজমুল ইসলাম আবারও হাজির। এবং আমরা এখন করতেছি হচ্ছে কুমিল্লা বোর্ড 2025, এবং আমি চেষ্টা করি প্রত্যেকটা অঙ্কের বেসিক থেকে শুরু করে একদম পিন পয়েন্ট পর্যন্ত যতটুকু আছে ততটুকু বোঝানোর। সো আমরা ইজি অ্যাকাউন্টিং বই থেকে যে সলিউশন করতেছি, চলো আমরা হচ্ছে গিয়ে আজকে কুমিল্লা বোর্ড 2025-এর এই অঙ্কটা সলিউশন করি এবং তোমাদের জার্নি যেটা আছে তার আমি একটা পার্ট হই। ওকে, ঠিক আছে লক্ষ্মী ভাই, তাহলে আমরা সলিউশন করতেছি হচ্ছে কুমিল্লা বোর্ড 2025। মেসার্স পায়রা লিমিটেডের রেয়ামিল দেয়া আছে 31শে ডিসেম্বর 2024। তোমরা এটা ভালো করে জানো ভাই, এই রেয়ামিলটাই হচ্ছে আমার প্রশ্ন, এই রেয়ামিলটাই হচ্ছে আমার আর্থিক অবস্থার বিবরণীর প্রশ্ন। কারণ কি, একটা শুদ্ধ রেয়ামিল হচ্ছে আমার আর্থিক অবস্থার বিবরণীর প্রশ্ন, কারণ হচ্ছে এইটার মধ্যেই আমার সম্পত্তি, দায়, আয়, ব্যয়, এটার মধ্যেই আমার সম্পত্তি, দায়, আয়, ব্যয় সবই থাকে। সো আমাকে কি করতে হবে, আমাকে এখান থেকেই আমার প্রয়োজনীয় আর্থিক অবস্থার বিবরণী, যেটা তিনটা পার্ট, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব এবং আর্থিক অবস্থা বিবরণী, সেটা সলভ করতে হবে, ঠিক আছে? সো চলো আমরা এটা সলভ করি, দেখি আগে আমাদের এখানে কোশ্চেনে কি আছে। সো এটা একটু আমরা ভালো করে পড়ে নিই। লক্ষ্মী ভাই, আমাদের এখানে কোশ্চেনে বলছে স্থায়ী সম্পদের নিট মূল্য বের করতে, দেন হচ্ছে পায়রা লিমিটেডের বছর শেষে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করতে, আর নিট মুনাফা 27,500 টাকা ধরে মালিকানা সত্ত্বের পরিমাণ, তার মানে একটু ছোট অঙ্কই দিছে। সো এইটা আমাদের করতে বলছে, সো আমরা এটা করব অবশ্যই। তার আগে চলো আমরা একটু দেখে নেই এখানে কোনটা আমার জন্য কি। প্রারম্ভিক মজুত পণ্য আমার হচ্ছে একসাথে বলে যাব, তারপরে প্রবলেম সলভ করা শুরু করবো ইনশাল্লাহ আমরা। প্রারম্ভিক মজুত পণ্য আমার হচ্ছে একটা প্রত্যক্ষ ব্যয়, এটা যায় বিক্রিত পণ্যের ব্যয়ের একদম শুরুতে। ক্রয় হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় যাবে, বিক্রয় হচ্ছে নিট বিক্রয়ের মধ্যে, বিক্রয় ফেরত বিক্রয় থেকে বাদ, ক্রয় ফেরত ক্রয় থেকে বাদ, আসবাবপত্র, স্থায়ী সম্পদ, ক্রয় পরিবহন বিক্রিত পণ্যের ব্যয়, বেতন পরিচালন ব্যয়, ভাড়া পরিচালন ব্যয়, মূলধন মালিকানা সত্ত্বে উত্তোলন মালিকানা সত্ত্বে মূলধন থেকে বাদ, দেনাদার চলতি সম্পদে, পাওনাদার চলতি দায়ে, যন্ত্রপাতি স্থায়ী সম্পদে, সঞ্চিত তহবিল মালিকানা সত্ত্বে, ঠিক আছে লক্ষ্মী ভাই? সো আমাদের এখানে স্থায়ী সম্পত্তি আছে আসবাবপত্র এবং যন্ত্রপাতি। আরেকটা বিষয়, সবগুলো আমরা এখানে লিখে ফেললাম এবং সবগুলো কিন্তু মানে জেনে ফেললাম, সবগুলো কিন্তু আমাদের লাগবে না, সবগুলো আমাদের করতে বলে নাই।
সো আমি যেমনটা করি, প্রথমে হচ্ছে আমরা সমন্বয়গুলো দাগাই নিব। এই যে সমন্বয়, এটাকে আমি বলি হচ্ছে সমন্বয় লেনদেন তোমাদের জন্য বোঝানোর জন্য, কারণ প্রত্যেকটা সমন্বয় মিনিমাম দুইটা জায়গায় হিট করবে, মিনিমাম দুইটা ছকে যাবে বা দুইটা জায়গায় প্লাস মাইনাস হবে, একটা ছকও হতে পারে, ঠিক আছে? সো আমরা চলো আগে সমন্বয়গুলো একটু দাগায় নেই। প্রথম বিষয় হচ্ছে লক্ষ্মী ভাই, সমাপনী মজুত পণ্য একবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে সবার শেষে বাদ, সমাপনী মজুত পণ্য একবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে সবার শেষে বাদ, আরেকবার হচ্ছে সমাপনী মজুত পণ্য চলতি সম্পদে যায়। নোট ডাউন করে নাও, এটা কোনো কারোর সাথে সম্পর্ক থাকে না, বাট এটার কাজ এটাই। দেন আমাদের এখানে বলছে পণ্য উত্তোলন 2000 টাকা হিসাবভুক্ত হয় নাই। পণ্য উত্তোলন মানে উত্তোলন করছে, সহজ কথা, মূলধন থেকে বাদ হবে, মূলধন থেকে কি হবে? বাদ হবে, অথবা তুমি উত্তোলনের সাথে যোগ করতে পারো, যেটা তোমার অপশন। আরেকবার হচ্ছে পণ্য উত্তোলন করছে, তার মানে এটা হচ্ছে ক্রয়ের সাথে কাজ আছে। কার সাথে কাজ আছে লক্ষ্মী ভাই? ক্রয়ের সাথে কাজ আছে। সো আমরা ক্রয়ের সাথে দাগ দিব। চলো ক্রয়ের সাথে আমরা একটা দাগ দিয়ে রাখি, যেহেতু পণ্য উত্তোলন করছে ক্রয়টা আমার কমে গেছে, ডান। এরপর আমাদের এখানে কি আছে, স্থায়ী সম্পদের উপরে 5% অবচয় ধরতে হবে। স্থায়ী সম্পদ বলতে আমার এখানে দুইটা সম্পদ আছে, একটা হচ্ছে আমার আসবাবপত্র আর একটা হচ্ছে আমার যন্ত্রপাতি। সো এই দুইটা হচ্ছে আমার স্থায়ী সম্পদ, তার উপরে 5% অবচয় ধরতে হবে। আমি এটাকে সুন্দর করে দাগাই নিলাম, ঠিক আছে? এবার আমার কাজ হচ্ছে যেভাবে আমি অঙ্কগুলো করাই, দেখো লক্ষ্মী ভাই, প্রথমে তুমি একটু বিরক্ত হতে পারো, আমি এটা অ্যাগ্রি করি তোমার সাথে, কিন্তু তুমি এটাকে পছন্দ করতে বাধ্য যদি তুমি আমার সাথে মিনিমাম 5টা অঙ্ক করে ফেলো। কারণ আমি একসাথে ধরে ধরে যখন তোমাকে নিয়ে যাব, তোমার ভুল হওয়ার কোনো ওয়ে নাই। আমি জানি এভাবেই প্র্যাকটিস করেছি সারা জীবন আমার স্টুডেন্টদের, এভাবেই আমরা প্র্যাকটিস করতেছি এবং আমরা এটার ভালো একটা ফল পাচ্ছি। কারণ একই ছক বারবার আমি দেখবো না, আমার 2 মার্কের জন্য ফুল ছক দেখবো, আবার হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়ের ফুল ছক দেখবো, এত কাজ করতে পারবো না, একসাথে বসায় যাব, ঠিক আছে? সো আমরা হচ্ছে একসাথে এটা বসাবো। তার জন্য হচ্ছে প্রথম কাজ কি লক্ষ্মী ভাই? প্রথম কাজ হচ্ছে আমাদের ছক করে নেওয়া। প্রথম কাজ কি? ছক করে নেওয়া, ঠিক আছে? সো যেহেতু আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে ছক করে নেওয়া, তো প্রথম কাজ হচ্ছে আমরা দেখি আমাদের ছক করা কই আছে। সো দেখো লক্ষ্মী ভাই, এই যে এখানে তোমাদের জন্য আমি সুন্দর করে ছক করে রাখছি, আমি প্রত্যেকটা জিনিস হাতে করে দেখাচ্ছি। দেখো আর্থিক অবস্থার বিবরণী বোর্ডে হাতে করে দেখানো খুবই ডিফিকাল্ট, আর্থিক অবস্থার বিবরণী বোর্ডে হাতে করে দেখানো কি খুবই ডিফিকাল্ট, ঠিক আছে? সো আমরা কি করতে হবে, আমরা হচ্ছে এটাকে সুন্দর করে বোর্ডে করব। সো ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, আমরা ক নাম্বারটা একটু দেখে নেই। ক নাম্বার লিখলাম স্থায়ী সম্পত্তির নিট মূল্য। তোমরা অবশ্যই উপরে নাম, দেন হচ্ছে গিয়ে এখানে তুমি কি করতেছো এবং কত তারিখে, এগুলো ভালো করে লিখবা। ওকে লক্ষ্মী ভাই, এখন তাহলে আমরা খ নম্বর করব। তাহলে খ নম্বরে আমরা এখানে লিখলাম খ, তোমাদের বোঝার জন্য। দেন হচ্ছে এখানে আমরা লিখলাম বিশদ আয়, দেন হচ্ছে বিবরণী। আর বাকিটা তোমরা তোমাদের মতো একটু লিখে নিবা। অবশ্যই শুরুতে লিখবা নাম, দেন বিশদ আয় বিবরণী। এটা আমরা আংশিক করতেছি, শুধুমাত্র মোট মুনাফা পর্যন্ত এইটা। দেন হচ্ছে কি লক্ষ্মী ভাই, নিচে যে তারিখ করতেছো, যেমন ধরো 31শে ডিসেম্বর 2023 সালের সমাপ্ত বছরের জন্য, এই কথাটুকু সুন্দর করে লিখে নেবা, ঠিক আছে? এবার আমরা এখানে লিখলাম হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, এই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে? সো আমরা সুন্দর করে ছক করে নিলাম পারফেক্টলি। এবার আমরা কি করব, এবার আমরা অঙ্কটা শুরু করব, এবার আমরা অঙ্কটা শুরু করব, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা সো এইখানে আমার প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় বিক্রয় থেকে শুরু করে যেটা যেখানে যাবে সেটা সেখানে বসাইতে হবে, যেটা যেখানে যাবে সেটা সেখানে বসাইতে হবে। তাহলে আমরা হচ্ছে শুরু করি। প্রথমে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। সো আমাদের কই যাবে এটা লক্ষ্মী ভাই? এটা হচ্ছে আমার প্রথমে আমরা এখানে লিখলাম বিক্রিত পণ্যের ব্যয় লিখলাম। এখানে আমরা লিখব হচ্ছে প্রারম্ভিক মজুদ পণ্য। প্রারম্ভিক মজুদ পণ্য কত আছে? প্রারম্ভিক মজুদ পণ্য 50,000, ঠিক আছে? প্রারম্ভিক মজুদ পণ্য আমরা লিখে ফেললাম 50,000 টাকা। এটা হচ্ছে আমরা সেকেন্ড কলামে, ডান। ওকে, এরপরে আমরা এখানে লিখব ক্রয়। ক্রয় কত আছে? 70,000 লিখে রাখলাম। দেন আমার এখানে আছে বিক্রয়। বিক্রয় আছে কত? 1,25,000, সব বসাই ফেললাম। দেন আমার এখানে বিক্রয় ফেরত আছে 5,000, ক্রয় ফেরত আছে 4,000। তার মানে আমাকে এবার কি করতে হবে লক্ষ্মী ভাই? বাদ ফেরত কত? 4,000 বসাই রাখলাম। বিক্রয় থেকে লিখলাম বাদ ফেরত 5,000 টাকা বসাই রাখলাম। একটা একটা করে তরতর করে আমরা বসাই ফেলতেছি, ডান। এবার আমরা লক্ষ্মী ভাই ক্রয় বিক্রয় ফেরত সব লেখা শেষ। আসবাবপত্র কই যাবে? 30,000 টাকা স্থায়ী সম্পদে। আসবাবপত্র কই যাবে লক্ষ্মী ভাই? আসবাবপত্র যাবে স্থায়ী সম্পদে। সো আমরা এখানে আসবাবপত্র আসবাবপত্র লিখলাম কত? আসবাবপত্র কত আছে? আসবাবপত্র আছে হচ্ছে 30,000 টাকা, ঠিক আছে? সো আমরা আসবাবপত্র ফার্স্ট কলামে লিখলাম, সমস্যা নেই, 30,000 টাকা আসবাবপত্রের সাথে কাজ আছে। দেন আমাদের এখানে আছে হচ্ছে ক্রয় পরিবহন 3,500, বেতন হচ্ছে 25,000 টাকা। তো বেতনের কি আমার এখানে কোনো কাজ আছে? বেতনের আমার এখানে কোনো কাজ নাই, কারণ আমি করতেছি মোট মুনাফা, সো বেতন লিখবো না, ক্রয় পরিবহন লিখবো। ভাড়ার কোনো কাজ আছে? ভাড়ার কাজ নাই, লিখবো না। সো আমরা ক্রয় পরিবহন 3,500 টাকা লিখে ফেলি। চলো ক্রয় পরিবহনটা আমরা লিখে ফেলি, নিচেই লিখি ক্রয় পরিবহন কত? সেকেন্ড কলামে 3,500। ডান, ওকে লক্ষ্মী ভাই। এরপরে মূলধন এবং উত্তোলন। মূলধন আছে হচ্ছে 1 লাখ, উত্তোলন আছে 15,000। সো চলো মূলধন উত্তোলন কই যাবে? মূলধন উত্তোলন অবশ্যই আমার মালিকানা সত্ত্বে। সো প্রথমে মূলধন লিখলাম, ফার্স্ট কলামে লিখতে পারো, সেকেন্ড কলামে লিখতে পারো, এটা তোমার ব্যক্তিগত বিষয়, কোনো প্যারা নাই। সো আমরা মূলধন লিখলাম 1 লাখ টাকা। দেন এখানে আমরা একটু জায়গা রাখলাম, দেন লিখলাম বাদ উত্তোলন, যেহেতু জায়গা এনাফ আছে এখানে, সো আমার একটা বাড়তি প্যারা নিয়ে লাভ নাই। উত্তোলন আছে কত? 15,000। ডান, মাইনাস দিয়ে রাখলাম, ব্রেকেট দেওয়া মানে এটা হয়তোবা আমার মাইনাস হবে, সো এটার আমার কাজ নেই। দেনাদার পাওনাদার আসবে না, কারণ কি লক্ষ্মী ভাই? দেনাদার পাওনাদার আসবে না কেন? দেনাদার পাওনাদারের আমার কোনো এখানে কাজ নাই, আমরা সম্পত্তি আর্থিক অবস্থার বিবরণী করতেছি না। ডান। যন্ত্রপাতি আসবে, যন্ত্রপাতি কত আছে? যন্ত্রপাতি আছে 90,000। যন্ত্রপাতি কত আছে লক্ষ্মী ভাই? 90,000। সো যন্ত্রপাতি কই যাবে? আগে সাধারণ সঞ্চিতিটাও লিখে নিই। সাধারণ সঞ্চিতি এখানে কি হয়? প্লাস হয়। সাধারণ সঞ্চিতি মালিকানা সত্ত্বে কি হবে? প্লাস হবে। সাধারণ সঞ্চিতি কত টাকা আছে? সাধারণ সঞ্চিতি হচ্ছে 86,000 টাকা। সো আমরা এখানে 86,000 টাকা লিখে ফেললাম, এটা যেহেতু প্লাস হয়। দেন আমাদের যন্ত্রপাতি লেখার পালা। সো যন্ত্রপাতি আছে কত? যন্ত্রপাতি আছে, যন্ত্রপাতি কত টাকা যন্ত্রপাতি লক্ষ্মী ভাই? 90,000 টাকা। যন্ত্রপাতির সাথে কাজ আছে, বাস রেখে দিলাম। এখন দেখো সব বসানো শেষ, একটা কোনো হিসাব আমার বাদ নাই, যেগুলো দরকার ছিল না সেগুলো আমরা বসাই নাই, ডান। এরপরে কাজ হচ্ছে সমন্বয়ের কাজ করা। এরপরে কাজ কি লক্ষ্মী ভাই? সমন্বয়ের কাজ করা। তাহলে সমন্বয়ের কাজ করা আমার এবার কাজ। তাহলে সমন্বয়গুলো একটু দেখি। প্রথমে বলছে সমাপনী মজুত পণ্য 25,000 টাকা। সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য হচ্ছে তোমার সিম্পল কথা, সমাপনী মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়ে সবার শেষে বাদ হবে। সমাপনী মজুত কত টাকা আসছে? 25,000 টাকা আসছে, বাদ দিলাম, শেষ। আরেকবার কই যাবে সমাপনী মজুত পণ্য? আরেকবার অবশ্যই চলতি সম্পদে যাবে। সমাপনী মজুত পণ্য আরেকবার লক্ষ্মী ভাই কই যাবে? চলতি সম্পদে যাবে, ঠিক আছে, ডান। এরপরে পণ্য উত্তোলন হচ্ছে 2,000 টাকা, মালিক পণ্য উত্তোলন করছে, সো পণ্য উত্তোলন করছে, তার মানে অবশ্যই এটা ক্রয় থেকে বাদ, যেহেতু পণ্য নিছে তাহলে আমার ক্রয় কমে গেছে, বাদ পণ্য উত্তোলন। কত টাকা আছে? 2,000। সো আমরা এখানে 2,000 টাকা মাইনাস লিখলাম। আর যেহেতু এটা উত্তোলন করছে, সো আমার মালিকানা সত্ত্বেও কমাই দিবে। সো আমরা এখানে লিখলাম পণ্য উত্তোলন কত টাকা? 2,000 টাকা। পণ্য উত্তোলন 2,000 টাকা, ডান। ওকে, এটা করা শেষ। দেন লক্ষ্মী ভাই পণ্য উত্তোলন শেষ, সমাপনী মজুত পণ্য শেষ। এবার হচ্ছে স্থায়ী সম্পদের উপরে 5% অবচয়। সো আমার স্থায়ী সম্পদের উপরে 5% আমার যে অবচয় আছে এটা বাদ দিতে হবে। সো এখান থেকে বাদ অবচয় কত? 5% হয় 1,500, এখানে হবে কত? 28,500। এখানে আছে কত হবে? 5% 4,500, তার মানে 85,500। বসানো শেষ। এখন কথা হচ্ছে এই অবচয়গুলো তাহলে কই যাবে? এই অবচয়গুলো অবশ্যই আরেকবার পরিচালন ব্যয়ে যাবে। আমাদের কি পরিচালন ব্যয় করতে বলছে ভাই? পরিচালন ব্যয় আমাদের করতে বলে নাই, that's why আমরা ওখানে নিতে পারি নাই। পরিচালন ব্যয় করতে বললে আমরা অবশ্যই করতাম। সো এইটা হচ্ছে আমার একবার অবচয় কি হয়, সুন্দর করে যে সম্পত্তির উপর অবচয় ধরতে বলবে সেই সম্পত্তি থেকে বাদ, যে সম্পত্তির উপর অবচয় ধরতে বলবে সেই সম্পত্তি থেকে বাদ, আরেকবার পরিচালন ব্যয়। সো আমার সব সমন্বয় সব সমন্বয় সব হিসাব আমার বসানো শেষ লক্ষ্মী ভাই, কোনো কিছু বাদ নাই। এখন আমার কাজ হচ্ছে যোগ বিয়োগ করা। এখন আমার কাজ কি? যোগ বিয়োগ করা। আর যোগ বিয়োগ আমি কিভাবে বলছি, যোগ বিয়োগ অবশ্যই পিডিএফ থেকে করাবো, তাহলে সুবিধা হচ্ছে প্রপার তোমরা ভালো করে বুঝতে পারো, একটা ভালো ফ্রেমিং পাও। সো এইটা ছিল মিসেস পাপিয়া কি পায়রা লিমিটেডের স্থায়ী সম্পদের নিট মূল্য নির্ণয়। সো আমরা কি করলাম, আসবাবপত্র থেকে অবচয় বাদ দিচ্ছি, আমরা হচ্ছে যন্ত্রপাতি থেকে অবচয় বাদ দিচ্ছি, দুইটা যা বের হয়েছে সেটাকে যোগ করে দিচ্ছি, যোগ করে হয়েছে 1,14,000 টাকা। সো এই 1,14,000 টাকাই হচ্ছে আমার নিট সম্পদের মূল্য, কারণ অবচয়ের ফলে আমার স্থায়ী সম্পদের মূল্য কমে। ডান। এরপরে কাজ কি আমার বিশদ আয় বিবরণী করতে বলছে, কি করতে বলছে, আংশিক করতে বলছে। আংশিক মানে কি, মোট মুনাফা পর্যন্ত করতে বলছে। সো মোট মুনাফা পর্যন্ত আমরা করতেছি। উপরে কি লিখছি, মেসার্স পায়রা লিমিটেডের বিশদ আয় বিবরণী আংশিক, দেন 2024 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। অবশ্যই আমার ভাই বোনেরা এইটা এভাবে করেই লিখবা, আমি যেভাবে লিখছি ওটা জাস্ট বোর্ডে জায়গা নাই আমার বোঝার জন্য, তোমাদের জন্য এই ফরম্যাটটাই হচ্ছে আদর্শ, এর কোনো ভুল হলে চলবে না। দেন আমরা এখানে বিক্রয় বসাইছিলাম, বিক্রয় থেকে ফেরত বাদ দিলাম 5,000। সো আমার নিট বিক্রয় বের হলো কত, 1,20,000। এটা হচ্ছে আমার নিট বিক্রয়। এখন কাজ কি, বিক্রিত পণ্যের ব্যয় বের করা, এই তো। সো বিক্রিত পণ্যের ব্যয় আমার প্রারম্ভিক মজুত পণ্য ছিল 50,000, বিক্রিত পণ্যের ব্যয় প্রারম্ভিক মজুত পণ্য ছিল 50,000। দেন আমার ক্রয় ছিল 70,000, পণ্য উত্তোলন ছিল 2,000, আর ক্রয় ফেরত ছিল 4,000। এই 70 থেকে 6,000 বাদ দিলে 64,000 হচ্ছে আমার নিট ক্রয়, 64,000 হচ্ছে আমার নিট ক্রয়, 64,000 হচ্ছে আমার নিট ক্রয়। সো এই 64,000 হচ্ছে আমার নিট ক্রয়। সো এই নিট ক্রয়ের সাথে আমার এখানে ক্রয় পরিবহন ছিল আরেকটা প্রত্যক্ষ খরচ। এই প্রত্যক্ষ খরচ যোগ করার পরে, এই প্রত্যক্ষ খরচ যোগ করার পরে আমার এখানে কি হয়েছে লক্ষ্মী ভাই দেখো, এই সব যোগ করার পরে 1,17,500 টাকা আমার বিক্রয়যোগ্য পণ্য। বিক্রয়যোগ্য পণ্য মানে আমার হাতে বিক্রয় রেডি, বিক্রয় করার জন্য রেডি প্রোডাক্ট ছিল কত, 17,500। সেখান থেকে আমরা বিক্রি করতে পারি নাই ওই সিজনে হচ্ছে 25,000 টাকা। সেখান থেকে আমরা বিক্রি করতে পারি নাই ওই সিজনে হচ্ছে 25,000 টাকা। তাহলে বিক্রয় করছি কত, বিক্রয় করছি 92,500 টাকা। বিক্রয় করছি কত, 92,500 টাকা। এইটা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। এবং এটার আরেকটা কথা, এই 92,500 টাকার প্রোডাক্টটি আমরা 1,20,000 টাকায় বিক্রি করছি। I mean যে প্রোডাক্টটার দাম আমার কাছে ছিল 92,500 টাকা, সেই প্রোডাক্টটা আমি বিক্রি করছি 1,20,000 টাকা। এবং এখান থেকে আমার মাইনাস করে মোট মুনাফা আসলো কত, মোট মুনাফা আসলো 27,500 টাকা। সো এই নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়ার পরেই আমার মোট মুনাফা বের হয়। যদি বিক্রিত পণ্যের ব্যয় বেশি হতো দেন আমার মোট ক্ষতি হতো। শেষ। এরপরে লক্ষ্মী ভাই মালিকানা সত্ত্ব। সো এই যে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বে প্রথমে আমার মূলধন ছিল 1 লাখ, উত্তোলন ছিল 15,000, পণ্য উত্তোলন ছিল 2,000, এগুলো সব বাদ দিয়ে আমার 83,000 টাকা মূলধন বেরোইল। সেখান থেকে নিট মুনাফা যেটা আমাকে ধরতে বলছে, নিট মুনাফা যেটা ধরতে বলছে, কত টাকা নিট মুনাফা ধরতে বলছে? 27,500। সো আমরা এখানে এই যে নিট মুনাফা 27,500 টাকা আমরা এখানে প্লাস করে দিলাম। সো এই যে নিট মুনাফা যেটা আছে সেটা আমরা এখানে 27,500 টাকা যোগ করব। দেন সাধারণ সঞ্চিতি যোগ হয়, সাধারণ সঞ্চিতি সবসময় মালিকানা সত্ত্বে যোগ হবে, কারণ এই সাধারণ সঞ্চিতি অবশ্যই তোমার মূলধনের একটা অংশ, I mean মুনাফার একটা অংশ যেটা সরাই রাখছিলা, এই সরাই রাখার তোমার অধিকার নাই। মুনাফা হলে অবশ্যই মালিকানা সত্ত্ব মালিকের একটা অধিকার আছে। সো এটাকে আমরা যদিও ব্যবসার পার্সপেক্টিভে পরে কোথাও ইউজ করার জন্য সরাই রাখছি, বাট এটার অধিকার তো মালিকের আছে, that's why আমরা যোগ করছি 86,000। সব মিলে আমার 1,96,500 টাকা হচ্ছে ওই বছরের মালিকানা সত্ত্বের পরিমাণ। 1,96,500 টাকা হচ্ছে ওই বছরে আমার নিট মালিকানা সত্ত্বের পরিমাণ। সো আমরা নিট স্থায়ী সম্পত্তির মূল্য বের করছি, আমরা হচ্ছে গিয়ে কি বের করছি লক্ষ্মী ভাই, আমরা এখান থেকে সুন্দর করে বিশদায় বিনি মোট লাভ বের করছি, আমরা নিট মালিকানা সত্ত্ব বের করছি। সো এই হচ্ছে আমাদের তিনটা পার্ট, যেটা হচ্ছে আমরা সুন্দর করে আমাদের এই কুমিল্লা বোর্ড 2025-এর একটা অঙ্ক থেকে করে ফেললাম। আমি বিশ্বাস করি তোমরা এটা পছন্দ করছো, তোমরা এটা পছন্দ করছো, তোমরা এটা ইনশাল্লাহ ভালো করে বাসায় প্র্যাকটিস করবা এবং আমি আশা করি তোমাদের এটা আরও ভালো লাগবে বারবার করে প্র্যাকটিস করলে। এবং আমি তোমাদের যেভাবে করাচ্ছি, তোমাদের আমি বারবার রিকোয়েস্ট করি ভাই, এভাবে করে মিনিমাম 5টা অঙ্ক করো, ইনশাল্লাহ তোমরা অনেক উপকৃত হবা। আর প্রথম যে বোর্ডগুলো করাইছি ঢাকা বোর্ড থেকে 5টা অঙ্ক, যেটা হচ্ছে যশোর বোর্ড প্রথম অঙ্ক পর্যন্ত আমি প্রত্যেকটার বেসিক 10-15 মিনিট তোমাদের জন্য ইনভেস্ট করছি, তোমরা যেন বুঝো। সো এই বেসিকটা তোমরা ভালো করে করো, এই অঙ্কগুলো ভালো করে করো, ইনশাল্লাহ পরীক্ষা হলে তোমাদের প্রবলেম হবে না। সো আজকের জন্য তোমাদের কাছ থেকে আমি নাজমুল ইসলাম বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থাকো, তোমাদের জন্য সবসময় আমার অনেক শুভকামনা থাকে, আল্লাহ যেন তোমাদের সবসময় মঙ্গল করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।